এখনই এই অবস্থা, তাহলে চিন্তা করে দেখেন যে ভবিষ্যতে কি হতে পারে। গোপালগঞ্জ টুঙ্গিপাড়া গ্রামীণ ব্যাংক অফিসে কালো পতাকা উড়াইছে ছাত্রলীগ সংগঠন। তাহলে চিন্তা কইরা দেখেন যে বর্তমান সময়ে awamileague-এর যে ক্লান্তিকাল, এখনই যদি awamileague গ্রামীণ ব্যাংকের অফিসে কালো পতাকা উড়াইতে পারে, তাহলে কোনো ক্রমে যদি শেখ হাসিনার প্রত্যাবর্তন হয়, আজকে হোক বা দশ বছর পরে হোক, তাহলে সাংবাদিক মাসুদ কামাল যে বলে যে গ্রামীণ ব্যাংকের একটা বালুকণাও খুঁজে পাওয়া যাবে না, এটাই কিন্তু বাস্তব। কারণ ছাত্রলীগ রাজনীতির মাঠে একটা দুর্দান্ত খেলোয়াড়, আর awamileague-এর প্রত্যাবর্তন ঘটলে এই গ্রামীণ ব্যাংকের অফিসে মানে একটা বালুকণাও খুঁজে পাওয়া যাবে না, এটাই সত্য। কারণ এখনই যদি awamileague এই সময়ে কালো পতাকা উড়াইতে পারে, তাহলে ভবিষ্যতে কি হবে? তো চলুন দেখি ঘটনার প্রেক্ষাপট। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতা ও তৎকালীন রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পঞ্চাশতম মৃত্যুবার্ষিকীতে গোপালগঞ্জ টুঙ্গিপাড়া উপজেলার গ্রামীণ ব্যাংক অফিসে কালো পতাকা উড়িয়েছে ছাত্রলীগ সংগঠন। বৃহস্পতিবার চোদ্দই আগস্ট সন্ধ্যায় অথবা পনেরোই আগস্ট ভোরে ছাত্রলীগের দুই কর্মী গ্রামীণ ব্যাংকের কৌশলী শাখায় ও সড়কের আশেপাশে পতাকা টাঙায়। এই ঘটনায় একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়েছে। ছেচল্লিশ সেকেন্ডের এই ভিডিওটি পনেরোই আগস্ট সকাল দশটার দিকে M M Morsalin M M Morsalin নামের একটি ফেসবুক আইডিতে পোস্ট করা হয়। ওই পোস্টের ক্যাপশনে লেখা হয়, পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস উপলক্ষে টুঙ্গিপাড়া গ্রামীণ অফিস সহ বিভিন্ন স্থানে কালো পতাকা স্থাপন করা হয়। ভিডিওতে দেখা যায়, মোরসালিন ও তার সহযোগী ব্যক্তি মাস্ক পরা টুঙ্গিপাড়া উপজেলায় গ্রামীণ ব্যাংকের কৌশলী শাখার সাইনবোর্ড, গেটসহ সামনের সড়কের আশেপাশে কালো পতাকা টাঙাচ্ছেন। মাস্ক পরা ব্যক্তিকে চেনা যায়নি, তবে মোরসালিনকে চেনা গেছে। তিনি ছাত্রলীগের গোপালগঞ্জ জেলা শাখার কর্মী। এ বিষয়ে গ্রামীণ ব্যাংকের কৌশলী শাখার ব্যবস্থাপক ব্যবস্থাপক আজাদুর রহমান ঢাকা ট্রিবিউকে ট্রিবিউনকে বলেন, শুক্রবার সকালে অফিসে এসে দেখতে পাই আমাদের গ্রামীণ ব্যাংকের সাইনবোর্ড ও গেট সহ গোনাপাড়া টুঙ্গিপাড়া সড়কে অনেকজনে দেখতে পাই। পরে ডিবি এসে তা পর্যবেক্ষণ করে এবং ডিবির কথা মতো অর্ডার দেওয়া হলে তা সেখান থেকে সরানো হয়। তখন গোপালগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তাকে ফোন করা হলে ফোন কেটে দেয় পরে গোয়েন্দা শাখার যে মাঠ ফিল্ডে কাজ করতে এসেছে তারা আসে, আসার পর দেখে যে হ্যাঁ ঘটনা সত্য, কিন্তু এ বিষয়ে কে বা কারা জড়িত, কে টাঙিয়েছে এ বিষয়ে তিনি নাখোঁজ করেছে, যে তিনি এ বিষয়ে কিছু জানেন না। এখন চিন্তা কইরা দেখেন, আজকে awamileague-এর এমন একটা ক্লান্তি লগ্নে যদি awamileague গ্রামীণ ব্যাংকের অফিসে গিয়ে শেখ মুজিবুরের মৃত্যুবার্ষিকীতে পতাকা টাঙাইতে পারে, তাহলে ভবিষ্যতে awamileague-এর প্রত্যাবর্তন হলে সেটা আজকে হোক বা দশ বছর পরে হোক, তাহলে কি গ্রামীণ ব্যাংকের কোনো অফিস থাকবে বা বালুকণা খুঁজে পাওয়া যাবে? আমার মনে হয় না, কারণ প্রতিহিংসার রাজনীতি এই দেশে তৈরি হয়ে গেছে। তো চিন্তা করেন যে বিষয়টা কতটুকু পর্যন্ত গভীর। তাই আমি মনে করি যে কোনো ব্যবসায়ীকে অন্ততপক্ষে রাজনীতিতে জড়ানো ঠিক না, কারণ এদেশের যে অর্থনৈতিক চাকা সেটা কিন্তু সচল রাখে ব্যবসায়ীরা। তো যাই হোক, এ বিষয়ে ডক্টর ইউনূস কি পদক্ষেপ নেয়, সরকার কি করে, অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।